শুভেন্দু দা,
খড়গপুর গ্রামীণ এলাকায় তৃণমূল কর্মী তিনি, বলা হচ্ছে SIR আবহে নাকি তার মৃত্যু।
আরে কি করছো এটা?
আমার গলায় রেখো না, লাগ।
দেখুন, এই মিথ্যাটা বেশ কয়েকদিন ধরে চালিয়ে যাচ্ছেন, এই মিথ্যা ওরা চালিয়ে যাবে। একদিকে SIR বিরোধ করছেন, অন্যদিকে SIR এর জন্য জেলায় জেলায় মন্ত্রী সাংসদদের পাঠাচ্ছেন, অন্যদিকে ইলেকশন কমিশনকে একদিকে মাইকে ধমকাচ্ছেন, আবার অন্যদিকে 10 জন এমপিকে পাঠাচ্ছেন ইলেকশন কমিশনারের পা ধরার জন্য।
একটু নামাও, বুমটা নামাও।
অতএব এদের একই অঙ্গে বহুরূপ, এই যাত্রা পার্টি ছাড়া সম্ভব না। টেন্ট টেন্ট মেখে যেমন যাত্রা করে, তাই SIR হোনে নেহি দুঙ্গা, পুরা লড়াই হোগা। আপনাদের মনে নেই? তারপর উনার ছোটটা বলেছিলেন না যে পশ্চিমবঙ্গে SIR হবে না, তা 52,000 BLA 2 দিয়েছেন কেন? একদিকে SIR এর বিরোধ করছেন, অন্যদিকে 10 জন এমপিকে পাঠিয়ে দিয়েছেন জ্ঞানেশ কুমারজির কাছে পা ধরার জন্য, অন্যদিকে মনোজ পন্তকে লাগিয়েছেন ফোন করে করে ইআরও এইআরও ডিওদেরকে বলছেন সব নাম তুলে দিন, কোনো নাম বাদ দেওয়ার দরকার নেই, কোনো নাম বাদ দেওয়ার দরকার নেই। মনোজ পন্ত ডাইরেক্ট ফোন করে বলছেন ইলেকশন কমিশন অবিলম্বে স্পেশাল অবজারভার নিয়োগ করুন, Election commission directly DO ERO এইআরওদেরকে virtual actual যেভাবে হোক নির্দেশনামা নামান। সোফার my knowledge 1,20,00,000 voter এখনো পর্যন্ত আপনার ডিজিটাইজ হয়নি, আর যা ডিজিটাইজ হয়েছে তার মধ্যে 27.5-28 লক্ষ নাম বাদ গেছে। কিন্তু এই সংখ্যা অত্যন্ত অল্প, অত্যন্ত অল্প। বহু মৃত, বহু বাংলাদেশি অবৈধ অনুপ্রবেশকারী, তাদের নাম রেখে দেওয়া হচ্ছে এবং নেতৃত্ব দিচ্ছেন tainted chief secretary, corrupted Manoj Pant. আমাদের কাছে এভিডেন্স আছে, আমরাও পুরো নজর রেখেছি। প্রক্রিয়াটা আরো 2 মাস চলবে, আপনারা করতে থাকুন, আমরা কাটিয়ে ছাড়ব। আমাদের হাতেও 6 নম্বর, 7 নম্বর, 8 নম্বর ফর্ম আছে, আমরা প্রয়োগ করব। BJP ও খুব খারাপ একটা লড়াই, হয়তো আপনাদের চশমাতে আমরা নেই, তো আমরা আছি, মাঠে আছি।
ডায়মন্ড হারবারের এসপি কে পূর্ব মেদিনীপুরে বদলি করা হলো, ইঙ্গিতপূর্ণ কিছু?
40 জন,
সমস্ত জায়গায় সমস্ত এসপিকেই বদল করা হচ্ছে ভোটের আগে,
ডায়মন্ড হারবারের এসপি কে, কে এসপিটা কে?
40 জন আধিকারিককে বদলি করা হয়েছে
বদলি করা হচ্ছে ভোটের আগে।
ডায়মন্ড হারবারের এসপি কে?
ভোটের আগে।
বলছি পুলিশের,
না না, আমি কালকে যে অর্ডারটা তো কেউ তো পাঠিয়েছিল, আমি তো ওগুলো অত ইন্টারেস্টেড নই, কারণ পুলিশ নির্ভর রাজনীতি তো করি না।
না, দাঁড়াও।
অতএব মুখ্যমন্ত্রী ওখানে অমরনাথকে পাঠিয়েছিলেন, ওই সৌমজিৎ ছোড়াটাকে বাঁকুড়া পাঠিয়ে নিয়ে গেছে।
একটু নামাও না, নামাও নামাও।
এদেরকে দিয়ে তো অনেক কাণ্ড করছেন, কিন্তু তাতেও
নামাবো না একটু, তোমার বাঁ দিকে ধরো। হ্যাঁ হ্যাঁ, তোলো তোলো, তোমারটা তোলো, তোমারটা তোলো, তোমারটা তোলো।
46% ভোট BJP পেয়েছে, 16টার মধ্যে 15টা বিধানসভা লিড নিয়েছে। ওটা স্বাধীনতা সংগ্রামীদের জায়গা, তাম্রলিপ্ত সরকার হয়েছিল। বুদ্ধবাবু গোটা রাজ্য থেকে পুলিশ পাঠিয়েছিলেন, চটি পরা পুলিশ এবং আপনার লেস লাগানো জুতো পরা পুলিশ, সবাই একসঙ্গে গেছিল। নেতৃত্ব দিয়েছিলেন অরুণ গুপ্তা, রমেশ বাবু। ইতিহাস জানেন না, সিপিএম এর কথায় শ্যামল চক্রবর্তীরা বেঁচেছিলেন লক্ষণ শেঠকে খুশি করতে। 5 জন আইসি পাঠানো হয়েছিল, অশোক মিশ্রকে, অরিজিৎ বাবুকে, এরকম বাছাই করা, তাদের বেছে দিয়েছিলেন হুগলি এবং অবিভক্ত বর্ধমানের নেতারা, অমলবাবুরা, বিনয় কোঙাররা, তারা বেছে দিয়েছিলেন, নিরুপম সেনরা।
সুজাতা, একটু ফোনটা নামাবো। ব্যাস ব্যাস ব্যাস।
সেই ওসিরা গিয়ে ওখানে কিছু করতে পারেনি। আপনারা ইতিহাস জানেন না, 1.5 বছরে 7টা এসপি দিয়েছিলেন বুদ্ধবাবু, সিপিএম এর চাপে। বুদ্ধবাবু লোক ভালো ছিলেন, সিপিএম আলিমুদ্দিনের চাপে ওনাকে দিতে হয়েছিল। কে কে? G Anil Srinivas, S S Panda, Ashok Dutta, Ashok Biswas, Bastab Baidya, Jairam Ramesh, এইরকম 7 জনকে দিয়েছিলেন 15 মাসে। তারপরেও অতীত করে দিয়েছে। 2019 আমি BJP তে জয়েন করিনি, BJP ওই জেলায় পেয়েছিল 37% ভোট। আমি জয়েন করার পরে 21-এর ভোটে তৃণমূল পেল 43%, BJP পেল 44%, 7টা এমএলএ জিতল। 24-এর নির্বাচনে BJP পেল 46%, দুটো এমপি জিতল। অভিজিৎ বাবু 80,000-এর কাছাকাছি, সৌমেন্দু 50,000-এর কাছাকাছি। 16টা বিধানসভার মধ্যে 15টাতে লিড। লিখে রাখুন আমার নাম করে, 16টাই পদ্মফুল পাবে। 51% ভোট আমার টার্গেট। 37টা 44 করেছি মাত্র 2 বছরে, 44টাকে 46 করেছি মাত্র 3 বছরে, আর 2 বছরে মানে 26-এ 24-এর পরে 51% ভোট দিয়ে BJP র 16টা সিট জিতাবো। আর পশ্চিমবঙ্গে পূর্ব মেদিনীপুরের পার্সেন্টেজ 46% ভোট নিয়ে BJP সরকার করবে।
বলছি এই ওয়েলফেয়ার থেকে
অতএব বিপিন অধিকারীর বাড়ির ছেলেকে, 8 বছরের ব্রিটিশের জেলে থাকা লোকের বাড়ির ছেলেকে পুলিশ টুলিশ দেখিয়ে খালা মমতা কিছু করতে পারবে?
শুভেন্দুদা, ওয়াকফ সম্পত্তি,
ওয়েলফেয়ার বলছি, ওয়েলফেয়ারের ব্যাপারে।
বলছি সারা রাজ্য জুড়ে অস্ত্রের দাবাদাবি।
শুভেন্দুদা, ওয়াকফ সম্পত্তির খতিয়ান শেষে নবান্নর তরফে বলা হলো যে কেন্দ্রীয় পোর্টালে।
শুভেন্দুদা, মানে রাজ্য মেনে নিল এটা।
খেলায় না পড়লে বিড়াল গাছে ওঠে না। আমি সিদ্দিকুল্লাহ চৌধুরীর স্টেটমেন্ট শুনতে চাই, তোহা সিদ্দিকের স্টেটমেন্ট শুনতে চাই। যারা মমতা ব্যানার্জিকে বলেন যে মুসলিমদের প্রোটেক্টার, আমরা বলি মুসলিমদের মমতা ব্যানার্জি তেজপাতা হিসেবে ব্যবহার করেন। আজকে আমি প্রশ্ন করতে চাই, মোথাবাড়িতে 68টা হিন্দু দোকান ওয়াকফ অ্যামেন্ডমেন্ট বিলের বিরুদ্ধে ভাঙা এবং পোড়ানো হয়েছিল, তাদের কাছে ক্ষমা চাইবেন তো মমতা ব্যানার্জি? হরগোবিন্দ দাস, চন্দন দাস খুন হয়েছিল ওয়াকফ অ্যামেন্ডমেন্ট বিলের বিরুদ্ধে মমতা ব্যানার্জি উস্কে ছিল, সেই জন্য তার ক্ষতিপূরণ আপনি দিতে পারবেন, ফিরিয়ে দিতে পারবেন? শামশেরগঞ্জ ধুলিয়ানের হিন্দুরা দেশি নৌকো করে স্বাধীন ভারতবর্ষে প্রথম লোক হিন্দু পলায়ন দেখেছিল, বৈষ্ণবনগরের স্কুলে গিয়ে উঠেছিল।
থামাও থামাও।
এত খেসারত দিতে হলো কেন? আর আপনি ওয়াকফ অ্যামেন্ডমেন্ট বিল তার আইন মেনে নিয়েছেন, মানতে তো বাধ্য। বাবা সাহেব আম্বেদকরের সংবিধান শেষ কথা বলে, তাই লেখা আছে for the people, by the people, of the people, not for the Mamata, by the Mamata, of the Mamata.
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।